গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল সেজে গুজে, অ্যাকচুয়ালি না এত লেট হয়ে যায় উঠতে, আমি না সকাল কদিন ধরে আমি একদম ভিডিও বানাতে পারছি না, রিলস বানাতে পারছি না। মনে হচ্ছে যেন কত বড় ইউটিউবার বা কত বড় মানে একজন ইনফ্লুয়েন্সার বা ইনস্টাতে রিল বানিয়ে বানিয়ে আমি ভাইরাল, বাট সেটা নয়, একটু টাইম পাস করার জন্য, একটু খুশি হয়ে থাকার জন্য প্রত্যেক দিন আমি যেরকম বানাই সেরকম কিন্তু কদিন ধরে হচ্ছেই না। তো আজকে একদম সকাল সকাল উঠে একটু সেজে গুজে একটু ভিডিও টিডিও রিলস টিলস বানালাম। তো তারপরে ভাবলাম তোমাদের সাথে তো একটু কথা বলা হয়ে যাক, কারণ ব্লগও অনেক দিন হচ্ছে দেওয়া হয়নি, পুজোর ব্লগ শেষ, তো এই নয়েজটা একটু অ্যাভয়েড করবে। তো পুজোর ব্লগ শেষ, এইবার তো যা ব্লগ আসবে সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। তো চলো আজকে সারাদিন অনেক কিছু আছে, অনেক কিছু আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো স্মাইলি পিউ। চলো let's go.
সবার আগে সকালবেলায় আমি কি করলাম, অনেক জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে আসলাম। এখানে কিন্তু একদম রোদ দেখা যাচ্ছে না, আর এই কম্বলটা মনে হয় শুকাতে আমার দু তিন দিন লেগে যাবে। যাই হোক, শীত পড়ে গেছে, এবার কম্বল টম্বল যা আছে সব বের করতে হবে। তো চলো এবার নিচে যাই, অনেক কাজ পড়ে আছে, সব এক এক করে তোমাদের বলছি।
তো চলো, জামা কাপড় আমার মেলা হয়ে গেছে সব কিছু, এবার হচ্ছে সংসারে কাজ করি। আর এই সাজ খুলে ফেলি, সারাদিন এরকম যদি সেজে থাকি আশপাশের লোকেরা কী বলবে, তাই নয়? তো চলো এবার আমার সংসারের কাজ শুরু করে দিই। বাকি একজনের ডেয়ার আমাকে দিয়েছে, তার ডেয়ারটা আমি পুরো করব। তো কে ডেয়ার দিয়েছে, কী ডেয়ার দিয়েছে, অ্যাকচুয়ালি ওটাকে ডেয়ার বলা চলে না, আমাদের মতন হাউস ওয়াইফ বা ডেলিতে যারা ঘরের কাজ বাজ করি তাদের কাছে এটা ডেয়ার নয়, বাট ও খুব খুশি হয়ে আমাকে এই ডেয়ারটা দিয়েছে। তাই ভাবছি যে আমি চলো ওটা পূরণ করে দিই। তো চলো নিচে চলো, নিয়ে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি কে আমাকে দিয়েছে আর কী ডেয়ার দিয়েছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো।
তো সবার আগে আমি পুজো দিয়ে নিলাম, আর এই পুজোটা দিয়ে নিয়েছি কারণ এখন হচ্ছে খুব একটা ভালো সময় চলছে, কারণ মল মাস শেষ, এবার হচ্ছে শুভ দিন শুরু, আর নারায়ণ আর তুলসীর বিবাহ হয়ে গেল, এরপর থেকে বিয়ের মরশুম চালু হয়ে যাবে। তো চলো আগে মন্দিরে পুজো টুজো নিয়ে নিই, তারপরে বাকি সারাদিনে যে কাজটা আছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সবাই আগে চুপচাপ পুজো করে নাও মন দিয়ে, একদম কেউ কিন্তু ডিস্টার্ব করবে না, ঠিক আছে? সবাই শান্ত মনে চুপচাপ পুজো দিয়ে নাও।
তো আমি এখন পুরো একদম কাজকর্ম সেরে একদম পুরো ফ্রি হয়ে গেছি। এইবার হচ্ছে আমি তোমাদের বলবো যে আমাকে যে ডেয়ারটা দিয়েছে তার ব্যাপারে। অ্যাকচুয়ালি আমাকে ডেয়ারটা দিয়েছে আমার খুব খুব প্রিয় কাছের একজন মানুষ। সে ওয়াইটিতে নেই, বাট সে এতটা সাপোর্ট করে, মানে এতটা মেন্টালি সাপোর্ট করে, সবার সাথে এতটা সুন্দর ব্যবহার আর এত ভালো লাগে। ওর নাম হচ্ছে চুমকি মণ্ডল এবং আমি ওকে ভালোবেসে চুমকি সোনা বলি। তো ও আমাকে এই ডেয়ারটা দিয়েছে। আমি জানি এটা কোনো ডেয়ার হয় না, বাট ওর খুব ভালো লেগেছে। ও আমাকে বলেছে যে পিহু তুমি আমার এটা করে দেখাও, তাই আমি ওর জন্য চুমকি, আমি এটা তোর জন্য করেছি স্পেশালি। জানি না তুই খুশি হবি কি না, বাট তোর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাস। তো চলো আজকে আমি চুমকি মণ্ডলের সরি আমার চুমকি সোনার আমি ডিয়ারটা আমি তোমাদের করে দেখাচ্ছি। তো চলো সঙ্গে থাকো।
তো এই দেখো আমি আমার চুমকি সোনার ডেয়ারের মতন আমি কিন্তু আমি কাজ শুরু করে দিয়েছি। তো ওর ডেয়ার অনুযায়ী আমাকে করতে হবে আজকে আলুর পরোটা। কাজটা সহজ লাগলেও কাজটা কিন্তু প্রচণ্ড কঠিন আছে। তো আমি ময়দা, সেদ্ধ করা আলু, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, আদা কুচি রেডি করে রেখে দিয়েছি। এইবার করব ময়দাটা প্রিপারেশন। আমি ময়দা সবসময় কিন্তু গরম জল আর তেল দিয়ে ময়ম দিয়ে রাখি। এতে কি হয় বলো তো, ময়দা মাখাটা বেশ নরম হয়। আর গরম জল দিয়ে ময়দা মাখলে কিন্তু ময়দা মাখা সব সময় নরম হবে। এইবার ময়দার মধ্যে একটু উপর থেকে তেল মাখিয়ে দিলাম। এতে কি হয় বলো তো, হাওয়াতে বা ঠান্ডা কোনো কিছুতে আটাটা শক্ত হয়ে যাবে না, আর উপরে ময়দার যে উপরের স্তরটা এটা কিন্তু শক্ত হবে না, সবসময় নরম তুলতুলে থাকবে। তো এদিকে আটা মেখে রেখে দিলাম। আর এইদিকে নিয়ে নিয়েছিলাম সেদ্ধ করা আলু। আমি করব চারটে পরোটা, তো তার জন্য আমি দুখানা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এতে কিন্তু বেশি আর তোমার আলুর পুর হবে না। তো এই দেখো আমি একটুখানি হলুদ নিয়ে নিলাম জাস্ট ফর কালারের জন্য, একটু লঙ্কার গুঁড়ো যাতে একটু ঝাল ঝাল হয়, আর এইটুখানি ঝাল তো খাওয়াই যায়। আর একটু নিলাম ভাজা জিরে গুঁড়ো, মানে জিরে গুঁড়ো, জিরেটাকে ভেজে একটু গুঁড়ো করে নিচ্ছি। সাথে দিয়েছি বেশ একটু আমচুর, কারণ আমচুর পাউডার দিলে পরোটার ভেতরে স্টাফিংটা কিন্তু বেশ টক ঝাল মিষ্টি হয়, ভালো লাগে। এরপর নিয়ে নিলাম একটু নুন স্বাদ মতন। এরপর যে আমার কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা ছিল, তো সেইটা আমি দিয়ে দিলাম। আর শীতের সময় ধনে পাতা দিলে কিন্তু দারুণ সে সুন্দর হয় খেতে। তো দিয়ে আমি এটাকে কিন্তু ভালো করে এবার মাখিয়ে রেখে দেবো, ঠিক আছে? চলো এটাকে আমি মাখিয়ে সাইডে রেখে দিই। আর এইবার আমি আটার কী করলাম, গোলা বানিয়ে নিলাম। এই গোলাটাকে আমি একটু বাটির আকারে করে নিয়ে এর ভেতরে আমি পুরগুলো দেবো। তো পুর আমি কী দেবো তোমাদের আমি আগেই বলেছি, আটাটা আমি মেখে রেখে দিয়েছি, তাই পুরটা আমি এখন কিন্তু এর মধ্যে ভরবো। এই দেখো আটাটা কিন্তু মেখে আলুটা এরকম হয়ে গেছে, আলু মাখাটা, সরি আমি আটা মাখা বলছি, যাই হোক আলু মাখাটা কিন্তু বেশ দেখো এরকম তোমার কোয়ান্টিটি অনুযায়ী দেবে। চারটে পরোটা করবো সেই হিসেবে দিচ্ছি, যত তুমি পুর বেশি দেবে তত কিন্তু ভালো হবে। কম পুর দিলে কী হবে বলো তো, পুর অল্প একটু জায়গা থাকবে, বাকিটা কিন্তু ময়দাই থাকবে। এবার আস্তে করে এইটার মুখটাকে কিন্তু একটু লাগিয়ে দিতে হবে। তোমরা জল দিয়েও লাগাতে পারো, নাহলে এমনিই লাগাতে পারো। আমি কিন্তু এমনিই লাগাই, আমি কোনো জল দিই না। তো ভালো করে পুলির আকারে করে এটা কিন্তু মুখগুলো আটকে নিতে হবে। এবার দেখো আমি কিন্তু মুখটা লাগিয়ে নিলাম যাতে আটাটা বেরিয়ে না যায়। আর তোমাদের আমি একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি, সেইটা তোমরা শিখে নাও যে ময়দার মানে আলুর পরোটা করতে গেলে কীভাবে করবে, এতে না আলু ফাটবে না একটুও তোমার আলু বেরোবে। সেটা হচ্ছে যখনই তুমি এরকম একটা পুর বানিয়ে নেবে, তুমি হাতে করে আস্তে করে প্রেস করে এটাকে স্প্রেড করে দেবে। এতে কি হবে বলো তো, তাহলে কিন্তু আলুটা পুরো তোমার পরোটার মধ্যে যাবে আর একটুও কিন্তু তোমার ফাটবে না। এই টেকনিকটা তোমরা যারা জানবে, যারা করতে পারবে তাদের জন্য কিন্তু খুব ভালো। দেখো আমার কিন্তু একটুও আলু বেরোচ্ছে না এবং প্রত্যেকটা আলু তোমার কিন্তু পুরো পরোটার কোনায় কোনায় যাচ্ছে, যেহেতু আমি হাত দিয়ে এটাকে স্প্রেড করে দিচ্ছি। তো এইভাবে মোটামুটি অলমোস্ট কিন্তু অনেকটাই আমার পরোটা বেলা কিন্তু হয়ে গেল। এরপর শুধু জাস্ট একটুখানি টেনে বেলবো যাতে পরোটা একটু সাইজে বড় হয়, নাহলে ছোটো পরোটা হবে, তার জন্যই আমার বেলা। এই দেখো আমি কিন্তু আলতো হাতে বেলবো, বেশি প্রেশার দিয়ে বেললে কিন্তু আটা আলু যেটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। দেখো আমার কিন্তু একটুও আলু বেরোয়নি। তো এইভাবে তোমরা যদি আলুর পরোটা করো তোমাদের কিন্তু আলু একটুও বেরোবে না এবং পরোটাটা কিন্তু সুন্দর হবে। আর আমি চলো এবার বেলে নিই, এক এক করে আমি চারটেই বেলে নেবো। তো বেলে নিয়ে যখন আমি ভাজবো তখন আমি আবার তোমাদের দেখাবো। তো চলো আমার বেলা হয়ে গেছে, এবার আমি চাটুটা বসিয়ে দিচ্ছি। চাটুটা দেখলে কালো হলে কী হবে, চাটুটা কিন্তু আমার লোহার চাটু, এটা আমার অনেক দিনের চাটু, তাই কিন্তু এরকমই কালার। তোমরা আবার চাটু দেখে কিন্তু আবার কিছু বলো না। তো যাই হোক আমার কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এ দেখো বেলা পরোটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব, কারণ লাল করে না ভাজলে কী হবে বলতো, পরোটাটা একটু কাঁচা কাঁচা থাকবে। তো এটা দেখো আমি দু সাইড আমি একটু লাল লাল করে নিয়েছি। এবার আমি কী দিয়ে দেবো এর মধ্যে তেল। হ্যাঁ, সাদা তেল দিয়ে ভাজলে ভালোই হয়, সর্ষের তেল দিয়েও ভাজতে পারো, কিন্তু ডালডা ঘি যে যেরকম পারো তোমরা ইউজ করতে পারো, বাট আমি সাদা তেল দিয়েই ভাজি। তো এই দেখো আমার পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর ভাজতে ভাজতে একটা কোনা লেগে ছিঁড়ে গেছে দেখো, <laughs> কিন্তু কোনো ব্যাপার না, আমার কিন্তু পরোটা ফোলে। তোমাদের পরোটা ফোলে কিনা আমাকে কিন্তু বলো কমেন্ট করে। আর আমি বেশি না তেল দিই না, অল্প তেলে কিন্তু আমি সুন্দর পরোটা ভাজতে পারি, যেহেতু ডাক্তার আমাকে তেল মশলা খেতে বারণ করেছে তো তাই। এই দেখো আমার পরোটা কীরকম ফুলে বেলুনের মতন হয়ে গেছে, দেখেছো? তো এইভাবে তোমরা যদি করো খুব সুন্দর তোমরা আলুর পরোটা বানাতে পারবে। আর যেহেতু এই ডিয়ারটা আমাকে চুমকি দিয়েছিলো, চুমকি ভালো করে দেখে নে কীরকমভাবে আলুর পরোটা করতে হয়। তুইও কিন্তু অবশ্য তোরা সবাই জানিস, বাট এরমভাবে করলে কিন্তু তোদের পরোটাগুলোও এরকম হবে।
এইভাবেই আমি এক এক করে আমার যে চারটে পরোটা আছে সেটা কিন্তু আমি ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এই পরোটা দেখো কি সুন্দর লাল লাল কালার হয়েছে না, দেখো আমার পরোটা কিন্তু ভাজা কমপ্লিট। আমার একটাও পরোটা না ফেটেছে না আলু বেরিয়েছে। আর সাথে নিয়ে নিয়েছি দুধ চা। তো গরম গরম পরোটা আর দুধ চা কিন্তু দারুণ লাগে, তাই না? তো চলো আমি আর আমি পরোটা খেয়ে দেখি। আর পরোটাটা কিন্তু দারুণ হয়েছে, একদম নরম সফট সফট, একটু ঝাল ঝাল, আর দারুণ খেতে লাগছিলো। চা দিয়ে কিন্তু খুব ভালো লাগছিলো। তোমরা কিন্তু এইভাবে পরোটা করে দেখতে পারো, সত্যি ভালো লাগবে। আমি তো বেশ মজা করে খেয়েছি, আর গরম গরম খেতে কিন্তু দারুণ লাগছিলো।
তো এই পরোটা ফরোটা খেয়ে আর চা দিয়ে এরপর আমি বানাবো একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে আমার বরের রিকোয়েস্টে, সেটা হচ্ছে মোমো। তো এই দেখো আমি ছোটো ছোটো মোমো বানিয়েছি। মোমোর রেসিপিও তোমরা যদি চাও আমাকে বলো, আমি অবশ্যই দেবো। আর আমার এই মোমোগুলো না এত কিউট লাগছিলো দেখতে। আর এটা ছিল চিকেন মোমো, সাথে ছিল চিকেন স্যুপ, যেটা আমি করেছিলাম, একটু ধনেপাতার চাটনি, একটু কেচাপ। তো দুপুরের লাঞ্চটা আজকে কিন্তু আমরা এটা দিয়েই করেছি, বেশি কিছু খাইনি। এরপর আমরা বেরোবো বাইরে একটু ঘুরতে, তো চলো সঙ্গে থাকো। অবশেষে ঘুরে টুরে এসে আমরা একটা জায়গায় দাঁড়ালাম, সেটা হচ্ছে বিকানের সুইটস। এখানে হচ্ছে খুব দারুণ মিষ্টি পাওয়া যায়, বিকানের বলো বাবুচি বলো। তো আমরা বিকানেরে এসে দাঁড়ালাম, তো এখানে একটু বসলাম, ভাবলাম একটু মিষ্টি ফিষ্টি খাবো। এমনি আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, আর এই দেখো চুলগুলো কীরকম পাগলের মতন হয়ে গেছে। তো যাই হোক, এবার আমরা ওয়েট করছি মিষ্টি দেখি কি মিষ্টি খাওয়া যায়। আমাদের কলকাতার মতন মিষ্টি কিন্তু এখানে নেই, তাও ভাবছি দেখি একটু খেয়ে দেখি। বরমশাই অনেক দিন ধরে বলছিলো, তো ওইদিকে উনি চলে গেছে অর্ডার দিতে। আজকে দেখি। তো এখানে মোটামুটি সব রকমের মানে ভেজ আইটেম তোমরা পাবে, ছোলে ভাটুরে, রাজমা চাওয়াল এখানে পাওয়া যায়। তো এটা একটা রেস্টুরেন্ট। তো আমরা বসলাম, অর্ডার দিয়ে এসেছি। এই দেখো এসেছে হচ্ছে একটা রাজভোগ আর একটা রসমালাই। বাট তোমরা প্রাইস শুনলে অবাক হয়ে যাবে, এই রসমালাইটার দাম হচ্ছে পঁচাশি টাকা আর রাজভোগটার দাম হচ্ছে চল্লিশ টাকা। তো যাই হোক, কোনো রকম করে মিষ্টি ফিষ্টি খেয়ে আমরা সোজা চলে এলাম বাড়িতে। এবার আমি চলে গেলাম ছাদে, কারণ সকালে অনেক জামা কাপড় আমি রোদে দিয়েছি, কম্বল টম্বল রোদে দেওয়া হয়েছিল। তো সেইগুলো নিয়ে আমি সোজা এখন যাব নিচে। তারপরে নিচে গিয়ে ফাইনালি তোমাদের সবাইকে আমি গুড নাইট জানাবো। তো চলো নিচে চলো।
আমি চলে এসেছি। আজকে দেখলে আমি কী কী করলাম, ডিয়ার করলাম, বাইরে ঘুরতে গেলাম, খেলাম দিলাম। এখানকার মিষ্টিগুলো প্রচণ্ড পরিমাণে দাম, মানে হাই প্রাইস, যেটা একটা রসমালাই হচ্ছে পঁচাশি টাকা, সেটা ভাবা যায়? আমাদের ওখানে আটখানা মিষ্টি হয়ে যাবে। তো যাই হোক, এখানকার মিষ্টি আমি খাই না, আমি অ্যাভয়েড করি। বাকি স্ট্রিট ফুডগুলো তো ভালো, কিন্তু আমার স্ট্রিট ফুড অ্যালাউ নেই। তো দেখো তোমাদের ভিডিওটা ভালো লাগলে আমাকে অবশ্যই জানিও। আর চমকি তো ডিয়ারটা আমি করতে পেরেছি কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাস। আর বাকি যারা রয়েছে, যারা আমার নতুন ফ্রেন্ডরা আছো, যারা আমার এই ভিডিওটা দেখছো, তারা যদি এখনও আমাকে সাপোর্ট করে না থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান বেলটাকে অল করে দিও। আর বাকিদের আমি আর বোর করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।